আবলিক জামাত বাংলাদেশের কার্যক্রম দেশীয় ব্যবস্থাপনা প্রশাসনিক আর্থিক লেনদেন এবং বিদেশি মেহমানদের দাওয়াতনামা সহ সকল বিষয় আদি মাদ্রাসা মালওয়ালি মসজিদের মাধ্যমে পরিচালিত হয় জঙ্গি ইজতেমা ময়দান সংক্রান্ত সংশ্লিষ্ট নথি পর্যালোচনায় প্রতীয়মান হয় দুই হাজার সাল পর্যন্ত একই প্যাডে ব্যবহৃত হয়ে আসছে দুঃখের বিষয় হলো ভারত সাত পঞ্চীগণ দুই হাজার আঠারো সালের অক্টোবর মাসে নিজেদের পরিচয় নিজেদেরকে নতুন পরিচয় উপস্থাপন করবার জন্য তাবলিক জামাত বাংলাদেশ নামে নতুন প্যাট সৃজন করে তাদের নতুন কার্যক্রম চালু করেন যদিও তাবলিক জামাত বাংলাদেশ বা বাংলাদেশ তাবলিক জামাত বলতে মাদ্রাসা ওলুমে ইনিয়া মালওয়ালি মসজিদকে বোঝানো হয় প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের মাদ্রাসা কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইলের পক্ষ থেকে পরিচালিত হয়ে আসছে এবং দাও তাবলিগ কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইল থেকে ইতিপূর্বে শুরু থেকে পরিচালিত হয়ে আসছে সকল কার্যক্রম ইস্তেমা কেন্দ্রিক কার্যক্রম সহ সকল কার্যক্রমেই আমাদের কাকরাইলস্থ যে মাদ্রাসা অলুম দিনিয়া আলী মসজিদ এই মাদ্রাসার প্যারেই সকল কার্যক্রম পরিচালিত হয়ে আসছে শুধুমাত্র দুই সালে আমাদের সাদ সাহেবের অনুসারী যারা সাদ পন্থীগণ তারা নতুন এক পদ্ধতি চালু করবার জন্য তারা নতুন প্যাড তৈরি করে এবং সেই প্যাডটা দিয়েই তারা তাদের কার্যক্রম নতুন করে চালু করে প্রিয় সুধীবৃন্দ আপনারা নিশ্চয় অবগত আছেন কিছু স্বার্থান্বেষী ও ইসলাম বিদ্বেষী মহলের ষড়যন্ত্র ও কুপ্ররোচনায় বাংলাদেশের তাবলিগের এই মহা দাওয়াতি কার্যক্রমে কিছু লোক ভারতের মাওলানা সাদ সাহেবের পক্ষে অবস্থান নিয়েছেন আলহামদুলিল্লাহ দেশের জমহুর ওলামাই কেরাম অর্থাৎ সম্মিলিত ওলামাই কেরামের সরাসরি তত্ত্বাবধানে সুরাই নেজামের মাধ্যমে আমরা দাওয়াত তাবলীগের কার্যক্রম পরিচালনা করে আসছি বিভেদ সৃষ্টিকারী পক্ষগণ বেআইনিভাবে টঙ্গী বিশ্ব ইস্তামার মাঠ এবং কাকরাইলের কাকরাইল মার্কাজ মসজিদে জোরপূর্বক বেআইনিভাবে প্রবেশ ও অবস্থান করার চেষ্টা চালায় এমন কি বর্তমান সরকারকে বিব্রত করবার লক্ষ্যে সচেতন ছাত্র সমাজের নামে যমুনা ভবন গেরাওয়ের নামে ধ্বংসাত্মক কর্মসূচিও তারা হাতে নিয়েছিল অনিতাবের বিষয় হল 17ই দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর দুই সাংবাদিক বন্ধুগর আপনাদের সর্বোচ্চ মনোযোগ আকর্ষণ করছি অতাবের বিষয় হল দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর দিবাগত গভীর রাতে টঙ্গী ইজতেমার মাঠে জোরপূর্বক প্রবেশ করে তারপন্থীরা ব্যাপক ক্ষয়ক্ষতি চালায় এবং প্রচুর পরিমাণ গোবন্ত ব্যক্তিদেরকে আহত করে এবং কয়েকজনকে ঠান্ডা মাথায় তারা খুন করে এ বিষয়ে দুই হাজার চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর তারিখে অর্থাৎ যেদিন এই হত্যাকাণ্ডের ঘটনা তারা ঘটিয়েছিল এর পরের দিন আঠারোই ডিসেম্বর তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সভায় এ হামলাকে সাত অনুসারীদের দ্বারা সংঘটিত হামলা হিসাবে নিশ্চিত করা হয় অর্থাৎ এটা কোন দুই পক্ষের দ্বারা সংঘটিত হামলা নয় এটা এক পাক্ষীয় হামলা সাদ বিনা কারণে বিনা উস্কানিতে রাতের অন্ধকারে ঘুমন্ত মুসল্লি তাবলিগের সাথীদের উপরে তারা তাণ্ডব চালায় নারকীয় হত্যাকাণ্ড চালায় ঠান্ডা মাথায় তারা খুন করে এবং এটা ছিল এক হামলা এটা তখনকার সেই বৈঠকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপদেষ্টাগণ তারা ঐক্যমতে তারা এই মত পোষণ করে তারপর সেই মোতাবেক টঙ্গী সেই মোতাবেক টঙ্গী পশ্চিম থানায় দায়েরকৃত হত্যা মামলা চার্জশিট দাখিল সহ দৃশ্যমান কোনো অগ্রগতি এখনো পর্যন্ত হয়নি ওই সময় সরকার সাধারণ জনগণের খুব প্রশমন ও পরবর্তী শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুই হাজার চব্বিশের চব্বিশে ডিসেম্বর তারিখে পাঁচশো দশ নম্বর স্মারকের মাধ্যমে বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টিকারী কাকরাইল মসজিদে প্রবেশ যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাতপন্থী তাদেরকে কাকরাইল মসজিদে প্রবেশে নিষেধাজ্ঞা দেয় এবং আমাদেরকে অর্থাৎ সুরাই নজাম ওয়ালা যারা যাদের যে সকল মুরব্বীদের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন সুরাই নিজাম ওয়ালা যারা আছেন কেরাম তাদেরকে কাকরাইল মার্কাজ মসজিদে সার্বক্ষণিক অবস্থান করে দাওয়াত ও লীগের কার্যক্রম পরিচালনা করার অনুমতি দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপন যেটা জারি হয়েছে এরপর পরপরই দুই হাজার চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের চৌঠা ফেব্রুয়ারি তারিখে তেষট্টি নম্বর স্মারকে মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ পরবর্তী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা এবং তার কার্যক্রম টঙ্গিষ্ট ইস্তেমা ময়দানে আর করতে পারবেন না এরূপ সাপেক্ষে শেষবারের বছরের চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়দিন ইজতেমা করার সুযোগ দেওয়া হয় এবং তারা এই শর্ত মেনে স্বাক্ষরপূর্বক ইজতেমা এর জন্য মাঠ গ্রহণ করেন আপনাদের সদয় অবগতির জন্য এত সংক্রান্ত দস্তাবেজ পেশ করা হলো এই বিষয় দুইটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয় যার ডকুমেন্ট আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়া হয়েছে অর্থাৎ যখন নাকি ঠান্ডা মাথায় খুন করা হলো তখনকার সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে গিয়েছিল এদেশের তৌহিদি জনতা মুসলমান তবলিগের সাথী কেউ এই হত্যাকাণ্ডকে সহজভাবে মেনে নিতে পারছিলেন না সেই সময়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে এই নির্দেশনা দেয়া হয় যারা এই বিশৃঙ্খলাকারী সাহাবপন্থী তারা এই কাকরাইল মার্কাজে আর প্রবেশ করতে পারবে না এবং সৌরাই নেজাম ওয়ালারাই কাকরাইল মার্কাজের দায়িত্ব তারা গ্রহণ করবে তাবলিগি কার্যক্রম পরিচালনা করবে পাশাপাশি যেহেতু তারা আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়ায় যায় সেই জন্য সরকার নিরাপত্তার স্বার্থে এবং শান্তি শৃঙ্খলার স্বার্থে ২০২৫ এর দুসরা ফেব্রুয়ারি আরেকটি প্রজ্ঞাপন জারি করেন সেটি হচ্ছে এই সাদ সাহেবের অনুসারী যারা তারা এই দুই হাজার পঁচিশে জানুয়ারিতে চোদ্দ থেকে ষোলো পর্যন্ত এই দিনগুলোতে সর্বশেষ বারের জন্য বিশ্ব ইজতেমায় তারা সেখানে ইজতেমার মাঠে তারা কার্যক্রম পরিচালনা করবে এবং এই ব্যাপারে তারা স্বাক্ষর করবে এই শর্ত যদি তারা পূরণ করে তাইলেই কেবলমাত্র তারা মাঠে কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে তারা সেই শর্ত পূরণ করবে সে মতে তারা স্বাক্ষর করেছে এবং সেইভাবে তারা মাঠে তারা প্রবেশ করেছিল বিষয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পরবর্তীতে আপনাদের সামনে আরো আসবে এই দুইটা তথ্যে গুরুত্বপূর্ণ যে অংশ আপনাদের সামনে পেশ করলাম এ বিষয়ে দলিল দস্তাবেজ আপনাদের সামনে পেশ করেছি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে আপনাদের জন্য যেন সহায়ক হয় প্রিয় সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশের মতো সংখ্যা সংখ্যাগরিষ্ঠ দেশের অধিবাসী হিসাবে আল্লাহ তালা আমাদেরকে বহুল করেছেন আপনারা দেশ ও দেশের জনগণের কাছে গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশনের মাধ্যমে সেবাদানের পাশাপাশি বিশ্ব ইস্তেমার মতো ধর্মীয় কাজের সংবাদ জাতীয় বিশ্ব মুসলমানদের কাছে পৌঁছে দিয়ে প্রচার ও প্রসারের কাজের সহযোগিতা করে আসছেন সেজন্য আমি আপনাদের সকলকে এই মহৎ কাজে ব্যাপক অংশগ্রহণ এবং খেদমতে অংশগ্রহণ করবার জন্য আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সাংবাদিক এবং দায়িত্বশীল বৃন্দ বর্তমান সাম্প্রতিক প্রসঙ্গে আপনাদের সামনে আসতে চাই গতকাল অর্থাৎ এবং স্বরাষ্ট্র ধর্ম সচিব মহোদয়গণের উপস্থিতিতে আগামী বিশ্ব এস্তেমা দুই হাজার দুই হাজার ছাব্বিশের আয়োজন সংক্রান্ত একটি জরুরি সভা ধর্ম মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয় উক্ত সভায় সরকারের পক্ষ থেকে মাননীয় উপদেষ্টা বৃন্দ আগামী ইস্তেমা জানুয়ারির পরিবর্তে দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে আয়োজনের লক্ষ্যে বিভিন্ন স্পর্শকাতর বিষয়সমূহ সমূহ তুলে ধরেন আমাদের মুরব্বীদের সঙ্গে উক্ত সভায় সরকারের পক্ষ থেকে তিনজন উপদেষ্টা সিদ্ধান্ত প্রদান করেন এবং নিশ্চয়তা দেন যে বর্তমানে ইজতেমা ময়দান এবং কাত্রায়লস্থ মালওয়ালি মসজিদের বিষয়ে সরকারি সিদ্ধান্ত তথা জারি করা দুটি গুরুত্বপূর্ণ পরিপত্র অপরিবর্তিত এবং বহাল থাকবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ এই বিষয়টা কট করার মতো এবং গুরুত্বপূর্ণ বিষয় আমাদের গতকালকের মিটিং এ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই বিষয়টা জানিয়েছেন আমাদের উপদেষ্টা মহোদয়গণ যে বিগত পরপর দুটো পরিপত্রে জারি হয়েছিল কাকরাইলের মার্কাজের বিষয়ে এবং টঙ্গীর বিশ্ব ইস্তেমার ময়দানের বিষয়ে অর্থাৎ কাকরাইল মার্কাজে তিনি দাওয়াত এবং দাওয়াতি কার্যক্রম পরিচালিত হবে আমাদের সুরাই নিজামের মুরব্বী আনে কেরামের তত্ত্বাবধানে এবং আমাদের বিশ্ব ইস্তেমার মাঠে আমাদের বিশ্ব ইস্তেমার কাজ পরিচালিত হবে কেবল মাত্র সুরাই নিজাম ওয়ালা মুরব্বী আনে মাধ্যমে এবং তারা যেহেতু এই শর্ত পূরণ করে গতবার সর্বশেষ ইস্তেমা করেছে এই ইস্তেমার মাঠে তাদের আর দিনই কোন রকমের কার্যক্রম দাওয়াতি কোন রকমের কার্যক্রমের সুযোগ নাই সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী সেটা আমাদের তিনজন উপদেষ্টা মহোদয় গতকালকে সুস্পষ্ট করে সুস্পষ্ট করে আবারও জানিয়েছেন সভায় সরকারের পক্ষ থেকে মাননীয় উপদেষ্টা বৃন্দ তাবলিগ জামাত বাংলাদেশ অর্থাৎ সুরাই নেজামের দায়িত্বশীলদেরকে আগামী টঙ্গী বিশ্ব ইস্তেমা আগামী জানুয়ারির পরিবর্তে দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে আয়োজন করার জন্য তারা অনুরোধ জানান প্রিয় সাংবাদিক বৃন্দ তাবলিক জামাত বাংলাদেশ অর্থাৎ সৌরাই নিজাম তাবলীগের এই মেহনতকে তিনি একটি খালেস মেহনত হিসাবে বিশ্বাস করে তিনি কাজের অংশ হিসাবে বর্তমান সরকারের অনুরোধকে শ্রদ্ধার সাথে গ্রহণ করে আগামী বিশ্ব ইস্তেমা দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে আয়োজন করবার বিষয়ে সুরাই নিজামওয়ালা মুরব্বী আলী কেরাম একমত পোষণ করেছেন আমরা বিশ্বাস করি সরকারের গতকালকের অর্থাৎ দুই হাজার পঁচিশের নভেম্বরের দুই তারিখের অনুষ্ঠিত অনুরোধে সবাইকে অনুরোধ করা হয়েছে সেই অনুরোধ মেনে ২০২৬ এর মার্চ মাসে বিশ্ব ইস্তেমার আয়োজন করা এই বিষয়টাকে সরকারকে রাষ্ট্রীয় কার্যক্রমে সহযোগিতার সামিল আমরা মনে করি মার্চ মাসে বিশ্ব মার্চ মাসে বিশ্ব ইস্তেমা সুষ্ঠুভাবে সম্পন্ন করার নিমিত্তে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিম্নলিখিত অনুরোধগুলো জানাচ্ছি নাম্বার এক আগামী মাস মার্চ মাসে আমাদের বিশ্ব ইজতেমার আয়োজন করবার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমাদের সোরাই নজামা মুরব্বীদেরকে যে বিশেষ অনুরোধ জানানো হয়েছে সেই মার্চ মাসে বিশ্ব ইজতেমাটা তো ইচ্ছে করলেই দুই দিন তিন দিনে এটা আঞ্জাম দেওয়া সম্ভব না এটাকে সুন্দরভাবে সুচারুরূপে সফল করতে হলে দীর্ঘদিন আগের থেকেই তার প্রস্তুতি নিতে হয় সেই প্রস্তুতির অংশ হিসেবে কয়েকটি অনুরোধ সৌরাহী নেজামওয়ালা বুরুবিয়ান ক্যারামের পক্ষ থেকে বর্তমান সরকারের প্রতি অনুরোধ জানানো হচ্ছে নাম্বার এক স্বরাষ্ট্রমন্ত্রণালয়ের দুই হাজার চব্বিশে চব্বিশে ডিসেম্বর তারিখের পাঁচশো দশ নং সারক এবং স্বরাষ্ট্রমন্ত্রণালয় দুই হাজার পঁচিশে দোসরা ফেব্রুয়ারি তারিখে যে নং সারকের আদেশ বা সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে ডিসেম্বর দুই হাজার পঁচিশের অর্থাৎ আগামী ডিসেম্বর আগামী মাস যে ডিসেম্বর আগামী ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহের পূর্বে যে কোনো দিন আগামী মার্চ মাসের ইস্তেমার দিন তারিখ ঘোষণা এবং ইস্তেমা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম শুরু করার নিমিত্তে সরকারের বিভিন্ন সংস্থাকে এ বিষয়ে অবহিত করবার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি নাম্বার দুই দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে অনুষ্ঠিত অনুষ্ঠিতব্য বিশ্ব ইজতেমা বিশ্ব ইজতেমা যথাযথভাবে সমাপ্ত করার নিমিত্তে টঙ্গি বিশ্ব ইজতেমা ময়দানকে অস্থায়ীভাবে কেপিআই ঘোষণা করবার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি কেপিআই মানে কি অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থাপনা হিসেবে সরকার যদি ঘোষণা দেয় তাহলে অন্যান্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় যে স্থাপনাগুলো সেখানে যেমন নিরাপত্তার বিষয়টা গুরুত্বের সঙ্গে সরকার দেখবে এই আগামী যে দিনগুলো আসবে মার্চ মাস পর্যন্ত সেই দিনগুলোতেও যেন সরকার আমাদের বিশ্ব ইস্তেমার পুরা এরিয়াটাকে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর এরিয়া হিসাবে ঘোষণা দেয় এবং তার জন্য যথাযথ ব্যবস্থা যেন গ্রহণ করেন বিশ্ব বিশ্ব সারা থেকে আগত উপস্থিতি নিশ্চিত করবার নিমিত্তে নভেম্বর দুই হাজার পঁচিশের শেষ সপ্তাহে ভিসা সহজীকরণ সংক্রান্ত পরিপত্র জারি করবার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি নাম্বার চার দি কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশের সর্বশেষ সংশোধন সংশোধনী অনুযায়ী সঙ্গী বিশ্ব ইস্তেমা মাঠের হত্যাকাণ্ড হত্যাকাণ্ডে প্রত্যক্ষ জড়িত এবং দৃশ্যমান বা প্রমাণিত হুকুম দাদাদের গ্রেফতার সহ আইনের আওতায় এনে আইনি শাসন প্রতিষ্ঠার জন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি বিষয়টা একটু বলি আমাদের এ পর্যন্ত যে হত্যাকাণ্ডগুলো চালিয়েছে গুলো সাহেবের অনুসারীরা সেগুলোর তো একেবারে পরিপূর্ণ তদন্ত সাপেক্ষে যদি কাজগুলো শেষ করার চিন্তা করা হয় তদন্ত সংস্থা সেজন্য বিচার কার্য শুরু করতে অনেক সময় লেগে যাবে এই দীর্ঘ সূত্রতা থেকে বিচার কার্যটাকে একটু ত্বরান্বিত করবার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি সংশোধনী এনেছে সেই সংশোধনীর আওতায় অন্তত বিশেষ বিশেষ চিহ্নিত চিহ্নিত যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করবার জন্য জোর দাবি আমরা জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বৃন্দ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতিনিধি বৃন্দ উপস্থিত সদী বৃন্দ ও দায়িত্বশীলগণ বিশ্ব ইস্তেমা বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ যথাযথভাবে আয়োজনের লক্ষ্যে এখন থেকে বিভিন্ন সময়ে জোর অনুষ্ঠান সহ ইজতেমা ময়দানের যাবতীয় প্রস্তুতিমূলক কার্যক্রম গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এ বিষয়ে আপনাদের সকলের সহযোগিতা ও দোয়া কামনা করছি আল্লাহ বিশ্ব ইজতেমা উদ্দিনের সকল হক মেহনতকে কবুল ও মঞ্জুর করুন আমিন সালাম তাবলিক জামাত বাংলাদেশ সুরাই নেজামের পক্ষ থেকে ওলামাই কেরাম এবং দাওয়াত তাবলিগের সাথী বৃন্দ এ ছিল মূল বক্তব্য প্রিয় সাংবাদিক বৃন্দ আপনাদের অধিগত জানবার জন্য আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের মুরব্বী আলী কেরাম উপস্থিত আছেন প্রশ্ন নিবেন প্রশ্নের উত্তর দিবেন ইনশাল

থেকে হয় সরকার যদি উদ্যোগ গ্রহণ করেন এবং আমাদের শেষে তিনটা আবেদন মঞ্জুর করেন তাহলে ইনশাআল্লাহ তেমন কোন আশঙ্কা বা আমরা বোধ করি